হ্যাঁ সোনা, বেরোচ্ছিস? ও, তোর তো আবার আজকে আবার নাইট শিফট আছে না? ও, আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ, যা। দুর্গা দুর্গা। বাবান, দাঁড়া, অফিসে যাচ্ছিস? তোর আজকে নাইট শিফট আছে না? আজকে যাচ্ছিস, যা, সোজা গিয়ে অফিসে বলে দিবি যে কাল থেকে কোনো নাইটে কাজ হবে না। হ্যাঁ, কাল থেকে কোনো নাইটে তুমি কাজ করবে না, তোমার রাতে পুরো বাড়ির বাইরে যাওয়া বন্ধ। বোন যাচ্ছে, হ্যাঁ তো বোন যাচ্ছে তো কী হয়েছে, তাহলে কি তোমাকেও যেতে হবে? না, আজকে তুমি অফিসে গিয়ে সোজা বারণ করে দেবে যে তুমি কোনো নাইটে কাজ করতে পারবে না, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা। ও সোনা, এলি? হ্যাঁ আয়। কে পৌঁছে দিয়ে গেল তোকে? ও রাজু। সত্যি কি ভালো ছেলে, কি ভালো শিক্ষা পেয়েছে। ওর বাবা মা সত্যি ওকে খুব ভালো শিক্ষা দিয়েছে, মেয়েদের কী করে সম্মান করতে হয়, মেয়েদের সাথে কীভাবে সম্মান নিয়ে কথা বলতে হয়। তোকে রোজ দেখি বাড়িতে পৌঁছে দিয়ে যায়, আবার অফিসেও পৌঁছে দিয়ে আসে। সত্যি খুব ভালো ছেলে রে, ভীষণ ভালো শিক্ষা পেয়েছে ওর বাবা মায়ের থেকে, সত্যি। আর আমার ছেলেকে দেখ, জানিস সোনা, নিজের গার্লফ্রেন্ডের সাথেও কি বাজে বাজে ভাষায় কথা বলে। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে সেও তো একটা মেয়ে নাকি। বাবান, বারবার বলছি পাল্টা বাবান পাল্টা, মেয়েদেরকে সম্মান করতে শেখ। তো কি হয়েছে, গার্লফ্রেন্ড বাজেভাবে কথা বললো বলে তুমিও কথা বলবে? দেখো, ভালোভাবে মিষ্টি কথায়ও কিন্তু প্রতিবাদ জানানো যায়, এটা মাথায় রেখো। তা বলে কি তুমিও তার সাথে খারাপ ব্যবহার করবে? না বাবা না, এখনও সময় আছে, পাল্টাও। ভালো ভালো কথা বলছি, এখনও সময় আছে, মেয়েদেরকে সম্মান করতে শেখো, বুঝলে? তুই জানিস না সোনা মা। এই বাবান, এই এটা কি পরেছিস তুই? এই কি রে, দাঁড়া দাঁড়া, আমি তো কিছু বলছি নাকি? শুনতে পাচ্ছিস না তুই আমার কথা? দাঁড়া, কি পরেছিস তুই এটা? কি বাবান, ছেঁড়া প্যান্ট, হাত কাটা গেঞ্জি, ছি ছি ছি, তোর রুচি এত খারাপ কবে থেকে হলো? তুই এটা কি পরেছিস? আগে যা পাল্টা এক্ষুনি, যা শিগগিরই। এটা পরে তুই রাস্তায় বার হবি অসভ্যদের মতো? হ্যাঁ, তুই এটা পরে রাস্তায় বার হবি? তুই এত বাজে কবে হলি? এক্ষুনি তুই এটা পাল্টাবি, এটা পরে তুই রাস্তায় বের হবি না। না, কোনো কথা শুনবো না, এটা তুমি পাল্টে তারপরে বের হবে। অসভ্যদের মতো রাস্তায় চলাফেরা শিখেছে, জামা প্যান্ট পরারও কোনো সভ্যতা নেই। একটা মেয়ে যদি এরকম কোনো পোশাক পরে বার হয়, তোরা তো তার পোশাকের ওপরে তার পুরো চরিত্রের সার্টিফিকেট বার করে দিস। হ্যাঁ, তার চরিত্র পুরো একদম বিচার হয়ে যায় তার পোশাকের ওপর। আর তুমি ছেলে বলে কি সব কিছু পার পেয়ে যাবে? তুমি ছেলে বলে তুমি এরকম পোশাক পরে বার হবে মানে তোমার কিচ্ছু যায় আসে না তাতে, মানে কেউ কিছু বলবে না, তোমরা ছেলে তোমরা পার পেয়ে গেলে। কিন্তু একটা মেয়ে যদি এরকম ছোট পোশাক পরে, হট প্যান্ট পরে, এরকম ছেঁড়া প্যান্ট পরে বার হয়, তার পুরো চরিত্র একদম, তার চরিত্র পুরো বিচার হয়ে যায়। সে মেয়েটা খারাপ, সে মেয়েটা চরিত্রহীন, সে মেয়েটা ছেলেদেরকে মানে উত্তেজিত করছে এইসব পোশাক পরে, এটাই তোমরা বলো, তাই তো? এক্ষুনি তুমি পাল্টাবে, তুমি এই পোশাকটা পাল্টে আসো, গিয়ে তুমি ভালো ফুল প্যান্ট পরবে, শার্ট পরবে ফুল হাতা পর্যন্ত, সভ্য পোশাক পরে সভ্যদের মতো রাস্তায় বার হবে, অসভ্যদের মতো নয়। যাও, যাও এক্ষুনি। ছি ছি, কি রুচি! যত দোষ সব মেয়েদের, আর ছেলেদের কোনো দোষ নেই। হ্যাঁ, কি বিচার! দেখ তো বাবা, দেখ তো এই মেয়েটাকে চিনিস কি না? কি দেখছিস বাবান? হ্যাঁ, ঠিকই ধরেছিস, এটা পিয়ার ছবি। কিন্তু কি দেখছিস তুই মেয়েটাকে? না না বাবান, আমার চোখে কিন্তু ফাঁকি দিবি না, আমি তোর মা, আমার চোখে কিন্তু ফাঁকি দেওয়া এত সহজ নয়। তুই মেয়েটাকে দেখছিলি? কোনোদিনই হতে পারে না তুই মেয়েটাকে দেখিসনি। আমি ঠিক জানি তুই মেয়েটাকে দেখিসনি, তুই অন্য কিছু দেখছিলি, তাই তো? কতবার বলেছি বাবান, কতবার বলেছি যে মেয়েদের সাথে কথা বলবি সম্মানের সাথে, মেয়েদের দিকে তাকাবি সম্মানের চোখে তাকাবি। কি বাবান, এত বলার পরেও কি একটু শিখিস না? এইটুকু অন্তত শেখ, মেয়েদের সাথে একটু অন্তত সম্মান নিয়ে কথা বল। মেয়েটা একটা হট প্যান্ট পরে আছে দেখে তোর নজরটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, চারদিকে দেখিস কি হচ্ছে, খোঁজ রাখিস কিছু? একটা মেয়ে ছোট জামা পরলে মেয়েটির দোষ, মেয়েটা খারাপ, যে ছেলেদের উত্তেজিত করার চেষ্টা করছে মেয়েটি। কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো, মেয়েটা কি ছিল? পেশায় একজন ডক্টর ছিল। কি পরেছিল পোশাক? হ্যাঁ, 5 বছরের কোনো বাচ্চা মেয়ে, 10 বছরের কোনো বাচ্চা মেয়ে কি পরে থাকে বল? কি পরে থাকে পোশাক? নিশ্চয়ই কোনো ছোট পোশাক পরে থাকে না, তারা তো বাচ্চা, তারা তো নিশ্চয়ই হট প্যান্ট পরে থাকে না, বল থাকে কি? তাদের সাথেও কিন্তু দুর্ঘটনা ঘটছে, আর দোষ হয় মেয়েদের জামা কাপড়ের। এখনই দেখলাম তুই পূজার ফটোটা কি নজরে দেখলি। বাবা, নিজের নজরটাকে পাল্টা, বুঝলি? তোরা ছেলেরা যতদিন নজর না পাল্টাবি ততদিন সমাজ পাল্টাবে না, বুঝতে পারলি? তাই বলছি এখনো সময় আছে, নজরটাকে পাল্টা। কিচ্ছু শেখাতে পারলাম না, সত্যি কিচ্ছু শেখাতে পারলাম না, এটাই আমার ধিক্কার। বাবান আয়, এদিকে আয়, এখানে এসে বস, তোকে আমার কিছু বলার আছে। আয় বস বস। আসলে কি বলতো, ভুলটা আমাদের, আমরা ছোটবেলা থেকে তোদেরকে শেখাই না।
আমাদের তোদেরকে শেখানো উচিত ছোটোর থেকে, কিন্তু আমরা সেটা করি না। আমরা মেয়েদেরকে শেখাই কিভাবে চলবে, কিভাবে কথা বলবে, কি পরবে, কি করবে, কিভাবে হাসবে, কিভাবে বসবে, সব কিছু আমরা মেয়েদেরকে শেখাই। কিন্তু ছেলেদেরকেও তো শেখানো উচিত কিভাবে মেয়েদেরকে সম্মান করবে, কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কিভাবে মেয়েদের সাথে কথা বলবে, কি নজরে মেয়েদের দিকে তাকাবে, শেখানো হয়নি। এগুলো আমাদের শেখানো উচিত, ছেলেদেরকেও শেখানো উচিত। আজ থেকে না হয় আমি শুরু করি। আমার মতো যদি এভাবে যদি আরও বাবা মায়েরা তাদের ছেলেদেরকে শেখায়, তাহলে হয়তো সমাজটা একটু পাল্টাবে। আজ না হয় প্রথমবার আমি শুরু করি, দেখি কতটা তোকে পাল্টানো যায়।